চব্বিশ ঘন্টার ব্যবধানে ফের দুর্ঘটনা কলাইকুণ্ডায়, ভেঙে পড়ল বায়ুসেনার বিমান। যদিও হতাহতের কোনো খবর নেই। প্যারাশুটের মাধ্যমে নিচে নেমে প্রাণে বাঁচেন বায়ুসেনার পাইলট। মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ খড়গপুর থানার অন্তর্গত সুকুনিবাস দিয়াশা এলাকায় ভেঙে পড়ে বিমানটি। কলাইকুণ্ডা বায়ুসেনার প্রশিক্ষণ চলাকালীন দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খড়গপুর থানার অন্তর্গত দিয়াশা এলাকায় একটি ধান জমিতে ভেঙে পড়ে হক প্রশিক্ষক বিমানটি। ঘটনার জেরে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যেই কলাইকুণ্ডা বায়ুসেনা ঘাঁটির আধিকারিকরা হেলিকপ্টারে করে পৌঁছান। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা জানতে তদন্ত কমিটি তৈরি করছে সেনা।
বাড়িতে ছিলাম, হঠাৎ দেখছি প্রচুর জোরে একটা আওয়াজ। তারপরে যখন ঘর দিয়ে বাইরে বেরিয়েছি তখন শুনছি আশেপাশে যারা যাচ্ছিল বলছে জাহাজ পড়ে গেছে, জাহাজ পড়ে গেছে, ওই আগে কিছু দূরে আগে। তো তারপর দৌড়ে আসলাম, এসে দেখছি যে এখানে জাহাজ পড়ে গেছে, আর কিছু দূরে আগে ওইখানে আহ, দুটো পাইলট পড়ে আছে কলাইকুণ্ডা স্টেশনে।
এখন কি অবস্থা এখানে দেখছেন?
এখন অবস্থা দেখছি জাহাজ যে পড়েছে, বাস্ট হয়ে গেছে, কিছু তো নেই ওর মধ্যে, পুরো গুঁড়ো হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।